39তম বাৎসরিক মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা, দেখে নেই কোন সার্কেল এগিয়ে। একটু ভিডিও করবো, হ্যাঁ, একটু।
ম্যাডাম, এখানে চলে আসুন। হ্যাঁ। আচ্ছা, আমরা প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করব। জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের মিনাখাঁ 122 মিনাখাঁ বিধানসভার বিধায়ক এবং একবার জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। সাব ডিভিশন পতাকা উত্তোলন করলেন আজকের অনুষ্ঠান নেপথ্যে কারিগর অমর বিদ্যালয় পরিদর্শক মিনাখাঁ চক্র বসিরহাট মহকুমা ক্রীড়া কমিটির সম্মানীয় সভাপতি শ্রী চিন্ময় মণ্ডল মহাশয়। এবারে চক্র পতাকা উত্তোলিত হবে।
অপরিচ্ছন্ন এবং অপরিষ্কার
এখানে
কেচে আয়রন করে রাখতে হয়। বছরে কতবারই বা ব্যবহার হয় এরকম।
আমাদের মিনাখাঁ সহ 17টি চক্র রয়েছে। আর সন্দেশখালী উত্তর, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ দক্ষিণ, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ দক্ষিণ, হাসনাবাদ, বসিরহাট পূর্ব, বসিরহাট দক্ষিণ,
আর ন্যাশনাল অ্যান্থেমের সময়
হাড়োয়া, বাদুড়িয়া পূর্ব, বাদুড়িয়া, বাদুড়িয়া উত্তর, মিনাখাঁ, বসিরহাট পশ্চিম, বসিরহাট নতুন, স্বরূপনগর উত্তর এবং স্বরূপনগর। আমি সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শককে অনুরোধ করব, আপনারা পতাকা তলে রয়েছেন জানি, এবং যারা কোঅর্ডিনেটর রয়েছেন, অবর বিদ্যালয় পরিদর্শক পৌঁছাতে পারেননি তার কারণে, সেখানে কোঅর্ডিনেটর পতাকা উত্তোলন করবেন। আপনারা পতাকা তলে দাঁড়িয়ে যান। আমি সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শককে অনুরোধ করছি, আপনাদের নিজস্ব চক্র পতাকা এখনই উত্তোলিত হবে, আপনারা রেডি হয়ে যান।
আমাদের সেন্ট জনসের।
আমি 1, 2, 3 একটুখানি ইন্ডিকেট করবো শুধু ভালো লাগার জন্য, তাছাড়া অন্য কোনো কারণ নাই। একবার জোরে হাততালি হোক, চক্র পতাকা উত্তোলিত হচ্ছে 17টি চক্রের। 1, 2, 3, একবার জোরে হাততালি হোক সবাই মিলে। 17টি চক্রের চক্র পতাকা উত্তোলন করলেন বিভিন্ন চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক। অসংখ্য ধন্যবাদ। এবারে 39তম মহকুমা ক্রীড়া অনুষ্ঠিত হচ্ছে। আমি দুজন বিধায়ক এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি যারা রয়েছেন সবাই মিলে একটুখানি মাঝখানে আসবেন। আমাদের অতিথি যারা রয়েছেন, আমি লক্ষণবাবু প্রধান শিক্ষক তাকেও ডাকবো, দুজন বিধায়ক রয়েছে, আমি চেয়ারম্যান সাহেবকে ডাকবো, আমি জেলা পরিষদের অন্যতম সদস্য আলহাজ কালামবাবুকে ডাকবো, প্রধান সাহেবকে ডাকবো, কর্মাধ্যক্ষ যারা রয়েছেন একটু আসুন। স্যার, এইটা একটুখানি ধরতে হবে। 39তম মহকুমা ক্রীড়া অনুষ্ঠান যার শুভ সূচনা হচ্ছে, আমরা বার্তা দিতে চাইছি শান্তির দূত স্বরূপ তারা কাজ করবে। একটু জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানাবো। 39তম বাৎসরিক মহাকুমা ক্রীড়া প্রতিযোগিতা 2023, স্থান নিমতি রামনারায়ণ বিদ্যালয় ক্রীড়া প্রাঙ্গণ, ব্যবস্থাপনায় মিনাখাঁ চক্র ক্রীড়া কমিটি। তার উত্তোলন করা হচ্ছে, একবার জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানাবো। ঠিক আছে, হ্যাঁ, একবার জোরে হাততালি হয়ে যাক। আকাশ বাতাস মুখরিত করে মেঘ 39তম মহকুমা বাৎসরিক ক্রীড়া একটা বার্তা আমরা গোটা বিশ্বে ছড়িয়ে দিতে চাইছি, সেই উদ্দেশ্যেই বেলুন উত্তোলন। এবারে শান্তির দূত স্বরূপ আমরা পায়রা উত্তোলন করব। আমাদের যে মাস্টারমশাইরা দায়িত্বে ছিলেন পায়রাগুলো নিয়ে আসুন। সাদা পায়রা শান্তির দূত স্বরূপ। হ্যাঁ, ম্যাডামের হাতে দেন।
উড্ডীয়ন, অর্থাৎ ওকে উড়িয়ে দেওয়া হয়।
আচ্ছা, আরেকটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এও আজকে আজাদ, এও আজকে আজাদ,
আর সবাই একটুখানি আমরা শুয়ে থাকি। হ্যাঁ, গোটা বিশ্ব জুড়ে শান্তি ফিরে আসুক তারই বার্তা এটা আমরা দিতে চাইছি।
আজাদ পেয়ে গেল।
সেই নিচের বিবর্ণ ঝরা পাতাগুলো দায়ী রেখে গেছে সব আমাদের প্রিয় অরণ্যে আজ বসন্ত উৎসব।
ওকে একটু শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিইনি, গাটা একটু ময়লা।
হ্যাঁ, আমরা একটু শুয়ে থাকি সবাই মিলে একসঙ্গে। হ্যাঁ, ঠিক আছে, শুরু করুন। পায়রা উত্তোলিত হচ্ছে, পায়রা উত্তোলন করছেন পশ্চিমবঙ্গ বিধানসভার রাজ্য বিধানসভার দুজন সদস্য সদস্য রয়েছে এবং সেই সঙ্গে এক ঝাঁক অতিথি।
উঠতে পারছে না,
একবার জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে একসঙ্গে।
ছোট তো,
এ যাবে না বলছে।
অসংখ্য ধন্যবাদ সকলকেই।
চলুন এবার খেলায় ফিরে যাই।
যারা ছেলে লেনে দাঁড়িয়ে যান, 200 মিটার ট্র্যাকে দাঁড়িয়ে যান। লেন যারা ছেলে 200 মিটার ট্র্যাকে দাঁড়িয়ে যান।
আবার দাঁড়ালে হবে না দাদা।
এটাই শক্ত ইভেন্ট সবচেয়ে। 200 মিটার দৌড় হবে। সমস্ত অভিভাবক যারা ভেতরে আছেন বসে পড়ুন। আপনারা অনেক অনুরোধ করছি, কেউ বসে পড়ুন, নাহলে বাইরে যান।
সবার কাছে অনুরোধ করছি, আজকে হাটবার বেশি না হয় এর জন্য আপনাদের অনুরোধ করছি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব।
অরণ্য দাঁড়িয়ে 151 চেস নাম্বার 209 হিয়া পাল, বসিরহাট পশ্চিম, বসিরহাট পশ্চিম, হিয়া পাল 209 চেস নাম্বার নার্সিং, তোমরা না হলে শেষ হয়ে যাবে।
100 মিটার দৌড় বালিকা খ বিভাগ তৃতীয় স্থান অধিকার করেছে বাদুড়িয়া উত্তর চক্রের রিভা মণ্ডল, রিভা মণ্ডল, রিভা মণ্ডল তৃতীয় স্থান অধিকার করেছে রিভা।
Second
Tanushree সরকার, সন্দেশখালী সার্কেল, বালিকা 75 মিটার দৌড় তৃতীয় স্থান অধিকার করেছে। সন্দেশখালী সার্কেলের তনুশ্রী সরকার, 75 মিটার দৌড় বালিকা।
Competition, competition.
Stranded in the open, dried out tears of sorrow.
পরেরটা।
পরবর্তী আলু দৌড় প্রতিযোগিতা, বালিকা প্রতিযোগিতা আলমিনা খাতুন 18, সুমাইয়া খাতুন।
একদম ক্লিয়ার।
Following the light that sets me
Abhijit চলো। এরপরে 200 মিটারের হিট হবে। মাঠের মাঝখান পুরো ফাঁকা করতে হবে। হয় আপনারা বসে পড়ুন, নাহলে মাঠের বাইরে চলে যান। আমরা
একটা সাপটি আছে 200 মিটার।
সবশেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।